যে ইন্টারমিডিয়েটে পড়াশোনা ছাড়া কিছু বুঝতাম না এরকম একটা অবস্থা ছিল তুমি যদি ছবি দেখো তাইলেই বুঝবা যে এই ছেলে সারা দিন পরে এছাড়া মনে হয় না আর কোনো কিছু করে না খেলাধুলা করছি প্রচুর ইন্টার লাইফে প্রচুর পড়াশোনা করছি ক্রিকেট খেলছি ফুটবল খেলছি প্রচুর খেলাধুলা করছি বাট অপ্রয়োজনে কোনো সময় নষ্ট করে নেই ফ্রেন্ডরা মিলে সেকেন্ড ইয়ারে থাকাকালীন সেকেন্ড ইয়ারে থাকাকালীন টেস্ট পরীক্ষার আগে বলো টেস্ট পরীক্ষার পরে সার্কিট হাউস মাঠে সিং সার্কিট হাউস মাঠে প্রচুর ক্রিকেট খেলছি প্রচুর ফুটবল খেলছি আমরা যে ফ্রেন্ড সার্কেল ছিলাম আমরা ফ্রেন্ড সার্কেল ছুটির দিন পাইলে শুক্রবার সকালে বা বিকালে আমরা ফুটবল বর্ষাকাল থাকলে ফুটবল খেলতে যাইতাম আর শীতকালে তো ক্রিকেট খেলতে চাইতাম না যে খেলাধুলা করি নাই পড়াশোনা করছি খেলাধুলা করছি আড্ডা দিছি ঘুরতে গেছি ফ্রেন্ডরা মিলে সবই করছি বাট অপ্রয়োজনে কোনো সময় নষ্ট করি নাই ধরো আজকে প্ল্যান হয়েছে আজকে আমরা ঘুরতে যাবো ফ্রেন্ডরা মিলে ঘুরতে গেছি ধরো কৃষি বিশ্ববিদ্যালয়ে ঘুরতে গেছি বা পার্কে ঘুরতে গেছি সার্কিট হাউসে ঘুরতে গেছি বা আশেপাশে কোথাও ঘুরতে গেছি কিন্তু মেন মোটো ছিল পড়াশোনা পড়াশোনার ঠিক রেখে বা পড়াশোনার জন্য টাইমটা ফিক্স রেখে তারপর যে এক্সট্রা পাওয়া যেত আমরা এনজয় করতাম খেলাধুলো করতাম ঘুরতে যেতাম দিতাম বাট ওই যে পড়াশোনাটা ঠিক ছিল ওই পড়াশোনা ঠিক ছিল এই জন্য আমরা কলেজ লাইফে মানে কলেজ লাইফে আমরা যে ফ্রেন্ড সার্কেল ছিলাম আমরা যে কয়েকজন ফ্রেন্ড সার্কেল ছিলাম মানে একসাথে চলাফেরা করতাম তাদের মধ্যে সবাই হয় বুয়েট নয় মেডিকেল নয় ঢাকা ইউনিভার্সিটি এর বাইরে খুবই কম গেছে মানে সবাই তো চান্স পাইছে বাট ধরো আমাদের যে পনেরো ষোলো জনের একটা ফ্রেন্ড সার্কেল ছিল যারা একসাথে চলাফেরা করতাম বা খেলাধুলা করতাম পনেরো ষোলো জনই সবাই মানে আমি দেখি না যে একজনও মিস গেছে হয় বুয়েট নয় ঢাকা ইউনিভার্সিটি নয় মেডিকেল কোনো একটা কয়েকজন বাকি ছিল ফার্স্ট টাইমে মেডিকেল কোচিং করে পাই নাই যেহেতু আমাদের সময় একটু প্রশ্ন ওই অনেক বেশি কাটমার্ক ছিল শুনছোই হতো তোমরা পনেরো ষোলো সালে মেডিকেল মেডিকেলে তো যারা যে কয়েকজন ছিল ফার্স্ট টাইম মেডিকেলে চান্স পায় নাই ওরা সেকেন্ড টাইমে টপ টপ ইউনি মানে মেডিকেল চান্স পাইছে ধরো যারা ফার্স্ট টাইমে চান্স পেয়ে গেছে তারা হয়তো একটু খারাপ মানে র্যাঙ্কের মেডিকেল আসছে আর যারা সেকেন্ড টাইমে মেডিকেল চান্স পেয়েছে আমাদের সময় ওরা মনে করে ঢাকা মেডিকেল সলিমুল্লাহ ঢাকা সলিমুল্লাহ ঢাকা সলিমুল্লাহ ময়মন সিং এগুলোর মধ্যে হয়ে গেছে তো এইরকম গ্যাং থাকতে হবে কলেজ লাইফে এইরকম ফ্রেন্ড সার্কেল মেনটেন করবা যে যাদের মেইন মোট হচ্ছে পড়াশোনা সে তোমাকে আড্ডা দিতে ডাকবে খেলাধুলায় থাকবে ঘুরতে যেতে ডাকবে বাট সবকিছুর মেইন কনসার্ন হবে পড়াশোনা তো এরকম সার্কেল যদি কলেজ লাইফে থাকে তাদের সাথে ঘুরবা কথা বলবা আড্ডা দিবা পড়াশোনা করবা কিন্তু ওই পড়াশোনাটা যেন ঠিক থাকে তাইলেই সব কিছু ঠিক আর ইন্টারমিডিয়েটে যদি ভালোমতো পড়াশোনা না করো তাহলে তো বুঝতেই পারতেছ যে এইচএসসি পরীক্ষার পরে 3-4 মাস পরে তুমি আহারি উল্টে ফেলবা এটা খুবই মানেレア কয়েকজন পারে 10% চান্সuret হতে পারে বাকি 90% পারে না তো মেন ভিত্তি কিন্তু এইচএসসি লাইফে রেডি করে রাখতে হবে বেসমেন্ট বেসমেন্ট তৈরি হবে এইচএসসি লাইফে এরপর তুমি খালি একাডেমিকে গিয়ে ওই বেসমেন্টের উপরে আরো পিলার তৈরি করবা বাট তুমি যদি এই এইচএসি লাইফটা কাজে না লাগাও তাহলে কিন্তু এইচএসি পরীক্ষার পরে তিন চার মাস পরে তুমি আউলাই ফেলবা এটা অসম্ভব এটা রেয়ার কেস কয়েকজন পারে মাত্র বাকিরা কিন্তু সবাই ধরা খায় ওকে